আজকে এই ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাতে চলেছি ফেনী জেলার সোনাগাজী উপজেলার একটি ছোটখাটো বাজার, তাকিয়া বাজার।
তিন সাইডে থাক, তিন সাইডে তিন সাইডে সাইডে লাগলো। তাকিয়ে বাজার আজকে পুরা বাজার ঘোরার পর দেখলাম বাজার অনেক ঠান্ডা। তার কারণ কি? তার টাইম আসলে মোবাইলের একটা আছে না,
এখন মানে ও ইয়ে দিতাম কেন?
ওইটা এটা দেখাই দিয়ে নি।
এই যে টাইম মিলে দিই, টাইম মাত্র আটটা এক, ঠিক আছে নি?
কত? আটটা একমাত্র।
হুম। তো এই আটটা একে মনে করেন তাকিয়ে বাজার যে একটা অবস্থা, তো এই দোকানের মনে করেন যে কি এই নাই ব্যবসায়ী, মনে করেন মনে করেন যে এখানে ব্যবসায়ী নাই, যে ব্যবসা করে সে নাই।
আমরা একটা দোকানে আসছি আসলে। তুই কসা তুই হইতে থাক,
তবে ডিম আছে, ডিম এগুলো পকেটে নিয়ে পকেটে নিয়ে এলাম যায়, সমস্যা নাই।
আমার দেখা
তো আছে আপনারা বাজারে দেখতে পারতেছেন।
প্রায় তিন সপ্তাহ পর তাকিয়ে বাজার আসলাম।
অনেকদিন পর তাকিয়ে বাজার আসা আসার পরে
পরে দেখাই পুরো বাজার দেখেন, দেখা ক্যামেরা দেখতে পারে সোজা করি করি অন্য অন্য জান্নাত হচ্ছে জান্নাত, সমস্যা নেই।
পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে সামনে তাকিয়া বাজার জিরো পয়েন্ট, আসলে তিন রাস্তার মোড়, ত্রিমোহনী যেটাকে বলা হয়।
এটা হলো তাকিয়ে বাজারের মূল অবস্থা।
এটা হচ্ছে আলুর দোকান। তাকিয়া বাজার মোটামুটি বেশ কয়েকটা দোকান আছে, তার মধ্যে এটা একটা। তো সামনে দেখা দেখি আমরা, সামনে আছে কাঁচা বাজার, তাকি বাজার মাছ আছে, তাকি বাজার, কাঁচা বাজার, মাছ বাজার বলে যে সামনে ওই গলিটা দেখা যাচ্ছে।
এই যে তাকিয়ে বাজার, তাকিয়ে বাজারের মূল অবস্থা রাত্রের বেলায়। এটা হলো মনে হয় তাকিয়ে বাজার জিরো পয়েন্ট, যেখানে মনে করেন যে সব গাড়ি হইতে সবকিছু এখানে আসি মনে হয় থামে, সবকিছু এখান থেকে শুরু হয় তাকিয়ে বাজারে।
তো আমরা আস্তে আস্তে ওই গলিতে গিয়ে দেখি আসলে
এখানে মনে করেন যে কি মানুষ একেবারে
এটা দেখা ঝালমুড়ি খেলাম
ওইখানে কি আছে, এখন কাস্টমার কেমন আছে।
এটা থেকে মনে করেন আমার বাড়ির সামনের দোকান আরো আরো ভালো।
তো আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি, যাওয়ার পর ওই গলিতে ঢুকি, দেখি কি অবস্থা বাজার ঘাটের।
আচ্ছা, হাসাহাসি করতে লাভ হইতো না কি আরে এটা। ও, আর এটা হলো তরকারি বাজার।
আসলে আগে এক সময় রাত্রের বেলা যে
সোজা করে ধরায় আছে
আর এটা
জমজমাট হতো, এখন আসলে ওই রকমটা নাই।
এটা এটা হলো,
কত কইতে থাক।
যদিও
হ্যাঁ, আর এটা হলো তরকারি বাজার তাকিয়ে বাজারে।
এ হলো বাজারের অবস্থা। সকল সবজি আসলে মোটামুটি আছে, মোটামুটি ভালোই সবজি আছে, কিন্তু কোনো কাস্টমার নাই তেমন একটা।
আপনারা দেখতেছেন এটা হলো তাকিয়ে বাজার। এই যে ব্যবসায়ী এখানে
এই যে দেখেন একটা ভাই মুখের উপর পেপার দিয়ে দিছে লজ্জায়, বলতেছে ভাই ভিডিও করেন না।
তোর অবস্থা দেখে দেখ
আমি বলছি ভাই সমস্যা নাই।
না ভাই, সমস্যা নেই, সমস্যা নেই। এই যে এটা হলো তাকিয়া বাজারের মূল মূল ইয়া, ঠিক আছে নি?
চাইছে তাকি বাজারের ভিডিও হিললে বলি তাকি বাজার ভিডিও দিয়ে
এটা হলো, হ্যাঁ, এই দেখেন একেবারে ঠান্ডা, কোনো সমস্যা নাই।
এই হরে ভয়েস দিতে আসবে। এবার দুইয়ের বক্তব্য না আর হরে দিবি।
এটা হলো তাকিয়া বাজারের মূল, এখানে সব আছে।
চা দোকান দেখাও, চা দোকানটা দেখাও।
এই এই চা দোকানে মনে করেন যে মরগতি দিয়েছে এরকম আর কি, সব ঠান্ডা তাকিয়া বাজার।
আমাদের ফেনী জেলার সোনার তাকি বাজার, কাঁচা বাজার, আলুর দোকান, পেঁয়াজ, গাজর, টমেটো কত জিজ্ঞাসা
এখানে টমেটো আছে, কপি আছে, আর বিভিন্ন জিনিস আছে, সমস্যা নাই।
ভিডিও কলটা করে কইতে দিবি।
হুম,
রয়্যাল নেক্সট কত
রয়্যাল আছে নি লালগা?
লাল লাল লাল
লালটা আর কি, ওই গোয়া লাল এটা আর কি। এটা এটা দুইটা দুইটা দেন।
গোয়ালা
হুম।
হ্যাঁ ঠিক আছে, রয়্যাল নেক্সট দুইটা আমার।
এত ডিফারেন্স কা?
কথা কইছ না, কথা কয় না।
বাগানের এগুলো এত ডিফারেন্স কা?
তো দেখতেছেন আমরা দোকান থেকে একটা মনে করেন যে, হ্যাঁ এগুলো এগুলো এগুলাই দুইটা দেন। এগুলো কত করে? ষাট টাকা। হ্যাঁ দুইটা দেন।
তো আসলে আজকে ভিডিওটা করার মূল উদ্দেশ্য হচ্ছে, বিদেশি এক ভাই বলতেছে যে ভাই আমাদের তাকি বাজারটা একটু ঘুরে দেখান, এই জন্য তাকি বাজারের ভিডিওটা দিলাম। তো সবাই
ফল খাবে না।
একটা জিনিস ইয়ে হচ্ছে, যারা যে জায়গায় বিদেশে আছেন দেখতে চান তারা কমেন্টে বলবেন, শুধু আমরা ওই জায়গায় ঘুরে ঘুরে দেখাবো ইনশাল্লাহ।